সিরাজগঞ্জ জেলার বেলকুচিতে ভাঙ্গাবাড়ি ইউনিয়ন চার নং ওয়ার্ডের দেলোয়াকান্দি এলাকায় চোদ্দই অক্টোবর মঙ্গলবার সকাল দশ ঘটিকায় গ্রাম উন্নয়ন সংস্থার কক্ষে আত্মসমর্পণ চরমপন্থীদের পুনর্বাসন শীর্ষক প্রকল্পের আওতায় জমিসহ cattle shed, vermi compost shed, harvest machine shed, dairy care shed, office shed সহ আটচল্লিশটি গরু হস্তান্তর প্রকল্পের শুভ উদ্বোধন করা হয়। উক্ত অনুষ্ঠানটি আয়োজন করেন বেলকুচি উপজেলা প্রশাসন। প্রকল্পটি বাস্তবায়ন করেন গ্রাম উন্নয়ন অ্যাগ্রোটেক প্রকল্প। অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জনাবা আফরিন জাহান, নির্বাহী অফিসার, বেলকুচি উপজেলা। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, জেলা প্রশাসক, সিরাজগঞ্জ। বক্তারা বলেন, খামারটির উন্নয়ন বৃদ্ধি করে স্বাবলম্বী হতে হবে এবং মনোযোগ ও দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। এই খামারের পাশাপাশি আর্থিক উন্নয়ন, কর্মদক্ষতা বৃদ্ধি করতে হবে। বক্তারা আলোচনার মধ্যে জেলা প্রশাসনকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান সুন্দর এই প্রকল্পের মধ্য দিয়ে চরমপন্থীদের অন্ধকার পথ থেকে ফিরিয়ে আলোর পথে আনার জন্য।